আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি জরুরি নিউজ। বাংলাদেশ ব্যাংকের সার্ভারের ত্রুটি, চেক ক্লিয়ারিং বাতিল। ব্যাংকের গ্রাহক যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি। বিস্তারিত জানলে বুঝতে পারবেন আসলে ব্যাংকের সার্ভারের ত্রুটি সম্পর্কে চেক ক্লিয়ারিং বাতিল কেন করা হচ্ছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনতে হবে। এই নিউজটি একটু আগেই প্রকাশিত হয়েছে, বাংলাদেশ ব্যাংক থেকে নিউজটি জানানো হয়েছে, জানানোর কারণেই অনলাইন পত্রিকায় নিউজটি প্রকাশিত হয়েছে। সেখান থেকে আমি সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরছি, ধৈর্য সহকারে শুনুন। আন্তঃব্যাংক লেনদেন ব্যবহারের জন্য বাংলাদেশ ব্যাংকের সার্ভার প্রয়োজন হয়। সোমবার রাতে সার্ভারের ত্রুটি ধরা পড়ে। এতে বিভিন্ন ব্যাংক থেকে যাওয়া চেকগুলো নিষ্পত্তি করা সম্ভব হয়নি। এর ফলে সোমবারের জমা পড়া চেকগুলো মঙ্গলবার নিষ্পত্তি করা হচ্ছে। মঙ্গলবার ১ অক্টোবর বিকালে বাংলা নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানান, সোমবার বাংলাদেশ ব্যাংকের সার্ভারের কারিগরি ত্রুটির কারণে চেক ক্লিয়ারিংয়ের সমস্যা হয়। তাই গতকাল যে চেকগুলো এসেছে সেগুলো ক্লিয়ারিং করা সম্ভব হয়নি। সার্ভারের সমস্যার সমাধানে বাংলাদেশ ব্যাংকের কারিগরি টিম কাজ করছে। আশা করা যাচ্ছে আজ কর্মদিবসের মধ্যেই সমস্যার সমাধান হয়ে যাবে। বাংলাদেশ ব্যাংকের জেনারেল বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সোমবার রাত ৯টা সার্ভারের ত্রুটি ধরা পড়ে। রাতেই সমাধানের চেষ্টা করা হয়, কিন্তু রাত ২টা পর্যন্ত সমাধান না হওয়ায় সোমবারের নিষ্পত্তি হওয়া সব চেকের সেটেলমেন্ট বাতিল করা হয়। এ রিপোর্ট লেখা পর্যন্ত সার্ভারের সমস্যার সমাধান করা সম্ভব হয়নি। অর্থাৎ এখনও পর্যন্ত সার্ভারের সমস্যার সমাধান হয়নি। এ কারণে বাংলাদেশ ব্যাংকে যে চেকগুলো ক্লিয়ারিংয়ের জন্য যায় সেগুলো বাতিল করা হয়েছে। এখন পর্যন্ত সমাধান হয়নি, তবে আশা করা যাচ্ছে অতি দ্রুতই সমাধান হয়ে যাবে। এতক্ষণ যারা আমাদের নিউজটি শুনলেন আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ বানাতে আগ্রহী হই। আর পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর এই বিষয়গুলো সবার আগে আমরাই প্রকাশ করি, এগুলো আপনারা মাথায় রাখবেন। আমাদের নিউজগুলো সর্বক্ষেত্রে নির্ভরযোগ্য অনলাইন যে মাধ্যমগুলো রয়েছে সেই মাধ্যম থেকে কালেক্ট করে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।